হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rabu's Cooking. আজকে শেয়ার করব আলু আর ডিমের কাবাব রেসিপি। শুধু কি গোশ দিয়ে কাবাব হয়? কাবাব কিন্তু এভাবেও তৈরি করা যায়। তোমরা অবশ্যই একবার এভাবে বাসায় তৈরি করে দেখবে। ঘরে থাকা রেগুলার উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে এরকম সুন্দর এবং সুস্বাদু একটি কাবাব। এটা বানানো কিন্তু খুবই ইজি। তো চলো এবার ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি, আর নিয়েছি তিনটি কাঁচামরিচ কুচি আর অল্প একটু ধনেপাতা কুচি। এবার সবগুলো উপকরণ আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তোমরা এখানে চাইলে পরিমাণটা একটু বাড়িয়ে কিংবা কমিয়ে নিয়ে নিতে পারো। এবার সবগুলো উপকরণ এই পাত্রতে আমি নিয়ে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করে দেব হচ্ছে লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এরপর অ্যাড করে দেব মরিচের গুঁড়া। একদম সামান্য পরিমাণে নিয়েছি, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, এটা একদমই অপশনাল। আমি একটু ঝাল ঝাল রাখার জন্য মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করেছি। এরপর আমি এখানে অ্যাড করব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি উপাদান, সেটা হচ্ছে কাবাবের মশলা। এখানে আমি কাবাবের মশলাটা একদমই অল্প পরিমাণে নিয়েছি, হাফ টি স্পুন। এটা দিলে কিন্তু এমনিতেই অনেকটা স্পাইসি হয়ে যায়। এরপর এখানে আমি ম্যাশ করা আলু দিয়েছি প্রায় হাফ কাপের মতো। তারপর এখানে হাফ কাপ ময়দা অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। ময়দা অ্যাড করার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ বেসন। তারপরে সমস্ত উপকরণগুলো আমি প্রথমে হালকাভাবে একটু মাখিয়ে নেব। তারপর আমি এর মধ্যে আরও একটি উপাদান অ্যাড করে দেব। তো দেখো সবগুলো কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি একটি ডিম। ডিমটা অ্যাড করার পর আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব, একটা সফট do তৈরি করে নেব। এতে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই। একটা ডিম দেওয়ার পরে কিন্তু এটা এরকমভাবে মাখানো হয়ে যাবে। তো এরপর আমার আরও একটি উপকরণ লাগবে, সেটা হচ্ছে ব্রেড ক্রাম। এটা হোমমেড ব্রেড ক্রাম, এটার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে আমি এই শেপে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরকম শেপে বানিয়ে আমি ব্রেড ক্রামে মুড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি তেলের প্রয়োজন নেই এখানে, আমি অল্প পরিমাণে তেলেই এটা ভেজে নিয়েছি। তেল দেওয়ার পর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি এগুলো দিয়ে দেব। তেলটা যদি খুব বেশি গরম হয়ে থাকে তাহলে দেওয়ার সাথে সাথে বাইরের সাইডটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে ভালোভাবে কুক হবে না। এবার একে একে সবগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমি অফ ক্যামেরাতে অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তো এবার সুন্দরভাবে ক্রিস্পি করে ভেজে নেওয়ার পালা। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভিডিওটিতে লাইক করোনি, তারা তারা অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক করে আসো। আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে রাবুস কুকিংয়ের কোনো ভিডিওই তুমি মিস না করো। গোশ দিয়েই সবসময় আমরা কাবাব খেয়ে অভ্যস্ত হয়ে থাকি।
তাই আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের কাবাব রেসিপি তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, জালটা বাড়ালে কিন্তু এটার উপরটা পুড়ে যাবে। তো দেখো এটা কিন্তু ভাজতে খুব বেশি টাইম আমার লাগেনি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে সবগুলো উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি ভাব এখানেই দেখে বোঝা যাচ্ছে। তোমরা চাইলে সকাল বিকেল কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে এটা অ্যাড করে দিতে পারো। হুট করে মেহমান চলে আসলে তোমরা ঝটপট এই রেসিপিটি তৈরি করে তাদের সামনে পরিবেশন করতে পারো, কিংবা বাচ্চাদের টিফিনের জন্য যদি তোমরা কিছু তৈরি করতে চাও তাহলেও কিন্তু এই রেসিপিটি অনায়াসে তৈরি করে নিতে পারো। ঝটপট চটজলদি তৈরি করার জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট, আর খেতেও কিন্তু দারুণ হয়। ঝাল ঝাল এবং ক্রিস্পি ভাবের এই রেসিপিটি কিন্তু সত্যিই দুর্দান্ত। তোমরা অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবে এবং কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছিল। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ বন্ধুরা।